একদিন বিশ্ব বললেন বললেন কোন হক আল্লাহ ছেড়ে দেয় না আল্লাহর হক আল্লাহ মাফ করে বান্দার হকের নাই যদিও আমি নবী আমার উপর যদি কোনো হক থাকে বলো আমি দিয়ে দেব। কোন দাঁড়ায় না এক সাবি সাবি দাঁড়িয়ে বললেন যুদ্ধের ময়দানে চাবুক চালানোর সময় লাঠি চালানোর সময় এক কাফের কে মারতে যেয়ে আপনার লাঠির বাড়ি আমার পিঠের মধ্যে পড়েছে আপনি যেহেতু এই কেসাসটা আদায় করতে চান আপনার পিঠে আমি লাঠির বাড়ি মেরে এটারে সদ্বোধ করে দিতে চাই সৈয়দান উমরে ফারুক খাদের জামা এরকম পড়তে শুরু করছে আয় এদিকে আয় তোরে সদ্বোধ করাই বিশ্ব বললেন উমর রাখো এটা বান্দার হক মিটাতে দাও বিশ্ব নেই বললেন আসো তুমি এসে আমার পিঠে লাঠি দিয়ে চাবুক দিয়ে বাড়ি মারো সাহাবি বলে ও নবী তখন দুর্ভিক্ষের সময়ের যুদ্ধ ছিল আমাদের গায়ে জামা ছিল না যখন আপনি আমার চাবুকটা পিঠের মধ্যে মেরেছেন আমার পিঠে তখন জামা ছিল না আপনি যদি যথা নিয়মে ক্যাশাসটা আদায় করতে চান আপনার জামাটা খুলেন খালি পিঠের মধ্যে বাড়িটা মারে এবার আর ওমরে ধরেকে ধরে কে এদিকে আয় তোরে দেখাইতেছি বিশ্বনবী বললেন ওমর থামো মারতে দাও বিশ্বনবি উনার জুব্বাটা উপরের দিকে উঠালেন পিঠের মধ্যে বাড়ি দেওয়ার জন্য ওই সাবিকে ডাকলেন ওই সাহাবি বিশ্বনবীকে পিছন দিক থেকে জড়িয়ে ধরে ওই মোহরে নবত মধ্যে চুমু দিয়ে ফেলেছে বললেন নাটক করার জন্য আপনি আমারে করে দিয়েন আপনি মাফ বিশ্বনবী উদম গায়ে আপনারে দেখা যায় না কালী গায়ে আপনারে দেখা যায় না শুনেছি আপনার পিঠের মধ্যে মোহরে নবত আছে অনেক দিনের সাধনা জল্পনা কল্পনা আপনার মোহরে নবুতে আমার ঠোঁটটা আমি লাগাবো